প্রত্যেকবারের ন্যায় এবারও আমাদের অনিক সংঘ ক্লাবের পক্ষ থেকে এখানে অল সবাই কমিটির মেম্বাররা রয়েছেন, ভাই দাদারাও রয়েছেন এবং আমার পাড়ার দিদি থেকে শুরু করে বোন, আমাদের সবার প্রিয় কাউন্সিলর শিল্পা রায় সহ আমাদের ৭৪তম উল্টো রথে যেভাবে প্রত্যেকবারের ন্যায় এবারও আমাদের উদ্বোধন খুঁটি পুজো হলো। আমরা সবাইকে আমন্ত্রণ জানাই মালদাবাসীকে এবং ১ নম্বর গভর্নমেন্ট কলোনির সহযোগিতায় এই খুঁটি পুজো আমাদের আজকে পূর্ণ সম্পূর্ণ হলো।
সম্পূর্ণ হলো। পরবর্তী অধ্যায় যেন পুরোপুরি সকলের সহযোগিতা আমরা পাই।
একদম।